প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। VBC Vas ইউটিউব পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি নিয়েছি ডাইক্যাপ পট নিয়ে। ডাইক্যাপ এটি একটি ইউনানি ঔষধ। এটি একটি পটে তিরিশটি ক্যাপসুল থাকে। এর মূল উপাদান কুরছ পুদিনা। এটি প্রস্তুত করেছে প্যারেন্ট ইউনানি ল্যাবরেটরিজ। একটি পটের মূল্য মাত্র তিনশো টাকা। উপাদানসমূহ: প্রতি পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুলে আছে পুদিনা খোসক ছেষট্টি পয়েন্ট পাঁচ মিলিগ্রাম, নানখা ছেষট্টি পয়েন্ট পাঁচ মিলিগ্রাম, বাদিয়ান ছেষট্টি পয়েন্ট বাইশ মিলিগ্রাম ও অন্যান্য উপাদান সমপরিমাণে দেওয়া আছে। কার্যকারিতা: পাকস্থলী দুর্বলতা অথবা পেটের দুর্বলতা, বদহজম, হজমের দুর্বলতা, অবসাদ, ক্ষুধামন্দা, যকৃতের গোলযোগ এবং রুচিকারক হিসেবে ব্যবহার করা হয়। সেবনবিধি: এক থেকে দুইটি ক্যাপসুল দিনে দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। সতর্কতা: আলো থেকে দূরে, শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে এবং আপনার উপকারে আসলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।